রাষ্ট্র সংস্কারের কাজ শেষ না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে থাকার ইঙ্গিত দিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের আছে। সংস্কারের আকাঙ্ক্ষা ও নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যতদিন থাকার কথা ততদিন তারা থাকবেন, বেশিও না কমও না। সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের মেয়াদের বিষয়ে জানতে চাইলে আইন উপদেষ্টা বলেন, সরকারের মেয়াদের ব্যাপারে এখনো কোনো কথা হয়নি। রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেয়া। আবার এদেশের সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা, সেখান থেকে প্রত্যাশা থাকবে এ সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায়। বিগত সময়ে দেশের প্রশাসন সহ সার্বিক বিষয় তুলে ধরে আসিফ নজরুল বলেন, অতীতে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে জনগণকে নির্যাতনের অস্ত্র হিসেবে ব্যবহারের চেষ্টা করা হয়েছে। এসব প্রতিষ্ঠান থেকে কিছু কিছু ভালো সার্ভিস পেয়েছেন। এসব প্রতিষ্ঠানে কিছু ভালো মানুষ আছেন, কিন্তু সিস্টেমটা এমনভাবে দাঁড় করিয়েছিল যে ভিন্ন মত পোষণকারী মানুষ, মৌলিক অধিকার চর্চাকারী মানুষের জন্য প্রতিষ্ঠানগুলো আতঙ্কে পরিণত হয়েছিল। গত এক থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনকে দমনে করা ফৌজদারি মামলা আগামী তিন কর্মদিবসের মধ্যে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে আইন মন্ত্রণালয়।